আসসালামু আলাইকুম ফ্রেন্ড, চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। এখন শীতের সময়, এখন যদি ড্রাগন গাছের পরিচর্যা না করা হয় তাহলে বর্ষার শুরুতে কিন্তু ফুল আসবে, কিন্তু ফুলগুলো জালি নষ্ট হয়ে যাবে বা ফল ফল পরিণত হওয়ার পরে ফলগুলো নষ্ট হয়ে যাবে, ছোটোতেই ফলগুলো পেকে নষ্ট হয়ে যাবে। ফ্রেন্ড দেখুন, এই সময় কিন্তু ড্রাগন গাছে প্রচুর পরিমাণে কুশি বার হয়। তোমরা দেখতে পাচ্ছ আমার যে ড্রাগন গাছগুলো, এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কুশি বার হয়েছে। তো তার জন্যে এই কুশিগুলো কাটতে হবে। তো দেখুন, আমি একটি কাটার নিয়েছি, এই কাটারগুলো বাজারে পাওয়া যায়। তোমরা যদি পারো তো এই কাটার একটি নিয়ে নেবে, কারণ এই কাটার দিয়ে কাটলে ফাঙ্গাস হয় না বা ফাঙ্গাসের হাত থেকে গাছগুলোকে রক্ষা করা যায়। অন্য কিছু দিয়ে কাটলে অনেক সময় ফাঙ্গাস হয়ে নষ্ট হয়ে যায়। তো ফ্রেন্ড দেখুন, আমি যেভাবে কুশিগুলো কেটে দিচ্ছি, তোমরাও এইভাবে কুশিগুলোকে কেটে দেবে। তাহলে আমরা যে ড্রাগন গাছে খাবার দিই সেই খাবারগুলো সঠিকভাবে বড় বড় ডালগুলোতে পৌঁছাবে আর ডালগুলো বেশ খাবার পেয়ে পরিপুক্ত হবে। তো ফ্রেন্ড, বর্ষার সময় যখন ফুলজালি আসবে তখন ফুলগুলো বা নষ্ট হবে না, ফলগুলো বেশ মোটা মোটা ফল হবে, ফলের সাইজ ভালো হবে। তো ফ্রেন্ড, তোমাদের যাদের কাটার নেই, তোমরা এই যে আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি, তোমরাও এভাবে আলতো করে চাপ দিলে ভেঙে যাবে, কারণ ডালগুলো এখনও ছোট আছে, যার কারণে হাত দিয়ে ভাঙা যাচ্ছে। এই ডালগুলো যখন বড় হয়ে যায় তখন কিন্তু হাত দিয়ে আর ভাঙা যায় না। তো ফ্রেন্ড, তোমরা এভাবে ছোট থাকতে থাকতেই হাত দিয়ে ভেঙে দেবে, তাহলে খাবারের ঘাটতি হবে না। আর গাছে খাবারের ঘাটতি হওয়া মানে ফুল আসবে না বা ডাল সরু হবে। আর তোমরা সকলেই জানো, সরু সরু ডালে কিন্তু ফুল আসলেও একটাও ফল হয় না, সব সমস্ত জালিগুলোই পড়ে যায়। ফ্রেন্ড, তোমরা এখন যে ডালগুলো দেখছো এগুলো তিন চার বছরের পুরনো ডাল, আমি কেটে ফেলেছি। অনেকেই চারা করার জন্য নিয়ে যাচ্ছে। তোমাদেরও যদি ডালের প্রয়োজন হয়, কাটিং চারার প্রয়োজন হয়, তোমরা এসে নিয়ে যেতে পারো। আমার সাবস্ক্রাইবারদের আমি ফ্রিতেই চারা দিচ্ছি, একেবারেই ফ্রিতে। তোমরা জাস্ট এসে নিয়ে যাও। ফ্রেন্ড, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।